দীর্ঘ ১৭টি বছর, ক্যালেন্ডারের পাতায় ৬,০০০-এরও বেশি দিন। এতগুলো বছরের অপেক্ষার পর অবশেষে ঘুচল আঁধার। বিমানবন্দর থেকে কোনো রাজপথে নয়, কোনো সংবর্ধনা মঞ্চে নয়, ছেলে ছুটলেন সোজা হাসপাতালে, কারণ সেখানে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন তার মা। আজকের দিনটি বাংলাদেশের রাজনীতির ইতিহাসে লেখা থাকবে, কিন্তু তার চেয়েও বড় হয়ে থাকবে একজন মা আর সন্তানের এই পুনর্মিলন। লন্ডন থেকে ঢাকায় পা রেখেই তারেক রহমান ভুলে গেলেন রাজনীতি, ভুলে গেলেন স্লোগান। তার গন্তব্য তখন একটাই, এভারকেয়ার হাসপাতাল, যেখানে শুয়ে আছেন সাবেক প্রধানমন্ত্রী, তার অসুস্থ মা বেগম খালেদা জিয়া। হাসপাতালের কেবিনে তখন পিন পতন নীরবতা। দরজা খুলে যখন ছেলে ঢুকলেন, তখন আর কোনো রাজনৈতিক পরিচয় ছিল না, ছিল কেবল এক মা আর তার সন্তানের রক্তের টান। ১৭ বছর আগে সুস্থ মাকে রেখে দেশ ছেড়েছিলেন তিনি, আর আজ ফিরে এসে মাকে দেখছেন হাসপাতালের বিছানায়, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। মনে পড়ে ২০০৮ সালের সেই দিনের কথা, যেদিন উন্নত চিকিৎসার জন্য দেশ ছেড়েছিলেন তিনি। মা খালেদা জিয়া সেদিন অশ্রু সজল চোখে ছেলেকে বিদায় দিয়েছিলেন। হয়তো মনে শঙ্কা ছিল, আর কি দেখা হবে? নিয়তি আজ তাদের মিলিয়ে দিল ঠিকই, কিন্তু এই মিলন আনন্দের চেয়েও বেশি বেদনার, বেশি হাহাকারের। রাজনীতির ঊর্ধ্বে উঠে এই দৃশ্য আজ প্রতিটি মানুষের হৃদয় ছুঁয়ে গেছে। মা ও ছেলের এই ১৭ বছরের দূরত্বের অবসান প্রমাণ করে ক্ষমতা বা রাজনীতির চেয়েও মায়ের টান অনেক বেশি শক্তিশালী। দর্শক, মা ছেলের এই আবেগঘন মুহূর্ত নিয়ে আপনার অনুভূতি কি? কমেন্ট করে আমাদের জানান।